বাস চালক ঘুমিয়ে পড়ায় দুর্ঘটনা। চণ্ডীতলায় ভোর রাতে বাস দুর্ঘটনায় মৃত্যু এক, আহত পাঁচজন। অহল্যাবাই রোড চণ্ডীতলা কলাছড়ার কাছে চোদ্দ নম্বর গেট এলাকায় দুর্ঘটনা ঘটে আজ ভোর রাতে। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকার মৈপীঠ থেকে বাসটি পুরুলিয়ার অযোধ্যায় যাচ্ছিল। ডানকুনি থেকে চাপাডাঙ্গার দিকে যাওয়ার সময় অহল্যাবাই রোডের পাশে দাঁড়িয়ে থাকা একটি লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে বাসটি নয়নঝুলিতে উল্টে যায়। পুলিশ ও স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগিয়েছে। আহতদের স্থানীয় চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বলছি, কাল রাত্রে যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি আপনি দেখেছেন কি হয়েছিল?
বাসটায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমি জানি না সঠিক, কিন্তু এখানে এসে দেখি ফেলানো। এবারে জেটে কল দিয়ে তিনটে জেটে কল দিয়ে ওকে তুলে নিল। এখন দেখি এই দেখলাম বাসটা এখানে পড়ে রয়েছে।
আপনি এসে সকালে কি দেখলেন? মানে এই পুকুরে পড়ে আছে।
হ্যাঁ, পুকুরে পড়ে আছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বাসটি জানেন?
না, এটা আমি জানি না সঠিক।
আহ, কতজন মারা- মারা গেছে কিছু খবর আছে?
হ্যাঁ, খালি ড্রাইভার মারা গেছে এইটা আমি শুনেছি।
ক- কিসের ড্রাইভার, বাসের ড্রাইভার না অন্য গাড়ির ড্রাইভার?
না না, বাসের ড্রাইভার।
আর কতজন বা- মানুষ ইনজিওর্ড হয়েছে?
আমি তো এসে আপনার দেখেছি তিনজনকে।
আহত হয়েছে তিনজন।
হ্যাঁ, পা পা বাঁধা আছে এই অবস্থায় দেখেছি।
আপনার নাম?
আমার নাম আতিয়ার।
পুলিশ সূত্রে জানা গেছে, ভুবনেশ্বরী জয়কৃষ্ণ হাই স্কুল ও মধ্যপূর্বা আদ্রাসাতে বিদ্যাপীঠের পড়ুয়া এবং অভিভাবকদের নিয়ে মৈপীঠ সুন্দরবন থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বেড়াতে যাচ্ছিল বিদ্যারতী শিক্ষা কেন্দ্র নামে একটা কোচিং সেন্টার। দুটি বাসে একশো জন যাত্রী ছিল। একটি বাস আগে চলে যায়। আরামবাগে গিয়ে পিছনের বাসটি দুর্ঘটনার খবর পায়, ফিরে আসে চণ্ডীতলায়। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বাস চালক রাজু হালদারের। চারশো সাত গাড়িটিতে ফাঁকা কাচের বোতল ছিল। যাত্রী বোঝাই বাসটি সেই গাড়িকে সজোরে ধাক্কা মারে। বাস চালক ঘুমিয়ে পড়েছিল বলে জানা গেছে। পুলিশ বাসের খালাসির কাছ থেকে অভিযোগ নিয়ে মামলা রুজু করেছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে ক্রেনে করে সরিয়ে নিয়ে যাওয়া হয়। হুগলি গ্রামীণ পুলিশের এসডিপিও তমাল সরকার জানিয়েছেন, কাঁচের বোতল ভেঙে তার টুকরো ছিটকে কয়েকজন আহত হয়েছিল। তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। অযোধ্যাগামী দুটি বাসই মৈপীঠ ফিরে যায়। Bureau report, D N N Bangla.